যে ঘটনা যেখানে ঘটেছে সেখানে নগরপাল মনোজ বর্মা তিনি নিজে এসেছিলেন এবং তারপর এই মুহূর্তে কসবা থানায় তিনি এসছেন। আমি দেবরাজকে বলবো যে কসবা থানার ছবিটা দেখাতে, এবং কিছুক্ষণের মধ্যে তিনি কসবা থানা থেকে বেরোবেন। এবং স্বাভাবিকভাবেই প্রথমে ঘটনাস্থল তিনি পরিদর্শন করেন এবং তারপর কসবা থানায় তিনি আসেন এবং সেখানে যে পুলিশ আধিকারিকরা রয়েছেন যারা এই মুহূর্তে তদন্ত করছেন তাদের সঙ্গে এই বিষয়ে তিনি কথা বলছেন এবং তার পরবর্তীতে আর কি কি স্টেপ নেওয়া যাবে সেই বিষয়গুলো তারা আলোচনা করছেন বলেই জানা যাচ্ছে। অন্যদিকে এই মুহূর্তে কিন্তু হাজরা ল কলেজে, সাউথ ক্যালকাটা ল কলেজে সেখানে কিন্তু যেটা জানা যাচ্ছে যে ফরেন্সিকের যে টিম তারা এসছেন এবং তারা কিন্তু তাদের যে নমুনা, সেই নমুনা সংগ্রহের কাজ তারা করছেন। অর্থাৎ যে জায়গাগুলির কথা বলা হয়েছে যে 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 জায়গায়, অর্থাৎ একদিকে ইউনিয়ন রুম, পাশাপাশি গার্ড হোম, সেই সমস্ত জায়গায় নমুনা কিছু রয়েছে কিনা সেই নমুনা সংগ্রহের কাজটা কিন্তু তারা চালাচ্ছেন। এবং যেমনটা আজকে সারা দিন ধরে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে এই কসবা থানা চত্বর। এবং তুমি জানো যে এক প্রথমে এসএফআই ডিওয়াইএফআই তারা এখানে এসে আন্দোলন করেন, পরবর্তী সময় পুলিশ নিরাপত্তার কারণে তাদেরকে গ্রেপ্তার করেন এবং তার পরবর্তীতে অভয় মঞ্চের তরফ থেকে তারা এখানে আসেন, তারা এসে এখানে বিক্ষোভ দেখান। এই মুহূর্তেও কিন্তু থানার উল্টো দিকে সেখানেও কিন্তু বিক্ষোভ কর্মসূচি চলছে। কিছুক্ষণ আগে যুব মোর্চার যে অবরোধ বা যে বিক্ষোভ, সেই বিক্ষোভকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি সেখানে দাঁড়িয়ে যেটা আমরা দেখতে পাই যে তারা টায়ার জ্বালিয়ে তারা কিন্তু এখানে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ তারা করছিলেন। যদিও ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যে অভিযুক্ত যারা, সেই অভিযুক্তদের কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজকেই তাকে আদালতে তোলা হলে তাকে কিন্তু পুলিশের তরফ থেকে পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে চার দিনের। এবং সেখানে দাঁড়িয়ে এই ঘটনার সঙ্গে আরো কেউ কেউ যুক্ত কিনা সেই বিষয়গুলো কিন্তু পুলিশ আধিকারিকরা জানতে চাইবেন বলে মনে করা হচ্ছে। এবং যেটা আরো উল্লেখযোগ্য বিষয় যেটা, যে এই যে যে অভিযুক্ত, মূল যে অভিযুক্ত, সেই অভিযুক্ত তিনি পাস আউটের পরে কিন্তু গভর্নিং বডির সুপারিশে তিনি কিন্তু এই কলেজেই চাকরি করছিলেন। ফলে এখানে কিন্তু দাঁড়িয়ে একটা বিষয় খুব স্বাভাবিকভাবেই সামনে আসছে যে তার মানে তার সঙ্গে কিন্তু অনেক হেভিওয়েট লোকজনের আলাপ ছিল এবং সেই জায়গা থেকেই কিন্তু তিনি এতটা গুরুত্ব পেয়েছিলেন। ফলে সব মিলিয়ে বলা যায় যে আরজিকর কাণ্ডের পর হাজরা ল কলেজের কাণ্ডে কিন্তু বেশ কিছুটা বলা যায় যে অস্বস্তিতে কিন্তু কলকাতা পুলিশ পড়লেও বা রাজ্যের শাসক দল পড়লেও যেভাবে পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে অভিযুক্তদের, সেটা কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেটা কিন্তু মনে করা হচ্ছে।
একেবারে ত্রয়ন, তুমি যেমনটা বললে আরজিকর প্রসঙ্গের কথা উঠে এলো, সেখানে আরজিকর ঘটনার সময় আমরা দেখেছি রাত দখল করা হয়েছে, ঠিক একইভাবে এবারও কিন্তু পথে নেমেছে সাধারণ মানুষ, তারা শাস্তি চাইছে, বিচার চাইছে। কিন্তু প্রশ্ন উঠছে এভাবে কলেজের ভেতরে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিক্ষা গ্রহণ করতে যায় প্রত্যেকে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে এমন নারকীয় ঘটনা একেবারে আটকে তুলছে গোটা বাংলাকে। ত্রয়ন,
একদমই, এবং এখানে কিন্তু খুব স্বাভাবিকভাবে দুটো প্রসঙ্গ এখানে উঠে আসে।
হুম
একটা সামাজিক অবক্ষয়ের প্রসঙ্গ যেমন উঠে আসে, এবং তার পাশাপাশি প্রশাসন বা পুলিশের ওপর এই ধরনের কাজ যারা সংগঠিত করছে তারা কি তাদেরকে ভয় পাচ্ছে না, সেই একটা প্রসঙ্গ কিন্তু উঠছে।
হুম
না হলে এত এত অ্যাডামেন্টলি এই ধরনের ঘটনা তারা ঘটায় কি করে, যে পুলিশ কলেজের ইউনিয়ন রুম, অথচ ছাত্র সংসদ নির্বাচন হয়নি আট বছর ধরে, কিন্তু সেখানে দাঁড়িয়ে ইউনিয়ন রুমের প্রয়োজনীয়তা কি রয়েছে?
হুম হুম
সেই ইউনিয়ন রুমে কলেজ শেষ হয়ে যাবার পরেও সেখানে দাঁড়িয়ে সেখানে উপস্থিত রয়েছেন কলেজের প্রাক্তনীরা, তারা ভয় দেখাচ্ছেন নির্যাতিতাকে, এবং অবশ্যই এখানে দাঁড়িয়ে নির্যাতিতাকে কুর্নিশ যে তিনি কিন্তু ভয় না পেয়ে একাধিক ভয় দেখানো হয়েছে, তার ভিডিও ভাইরালের ভয় দেখানো হয়েছে, তার প্রেমিক প্রেমিকের ওপর হামলার কথা বলা হয়েছে, তার বাবাকে গ্রেপ্তারির ভয় দেখানো হয়েছে, তা সত্ত্বেও তিনি কিন্তু তার যে অভিযোগ সেই অভিযোগ কিন্তু তিনি লিপিবদ্ধ করেছেন এবং তার উপর দাঁড়িয়েই কিন্তু শেষমেশ গ্রেপ্তার হয়েছেন এই তিনজন মূল অভিযুক্ত সহ। ফলে সামাজিক অবক্ষয়ের প্রশ্ন যেমন আসে, তার পাশাপাশি এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে, ক্রিমিনাল অফেন্স যারা করছে, তারা পুলিশ প্রশাসনকে কি কোথাও একটা ভয় ডর ভয় করছে না, এই প্রশ্নটাও কিন্তু আসছে। এবং এই সব মিলিয়ে আরজি করের ঘটনা আমরা যেমন দেখেছিলাম, সেখানে নাগরিক সমাজের প্রতিরোধ দেখেছিলাম, প্রতিবাদ দেখেছিলাম। আজকে আমরা হাজরা ল কলেজের ঘটনাকে কেন্দ্র করে একাধিক সময় কসবাকে উত্তপ্ত হতে দেখেছি এবং এই ধারা অব্যাহত থাকবে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। কারণ বিজেপি বলো বা বামেরা বলো, তারা কিন্তু রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচির কথা বলেছে। আজকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, রায়গঞ্জে আমরা দেখেছি বিক্ষোভ হয়েছে, বিজেপি বিক্ষোভ করেছে, এবং আগামীকালও কিন্তু রাজ্য জুড়ে এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নামবে এই সমস্ত দলগুলি, বিরোধী দলের যুব সংগঠন বা তাদের গণসংগঠনগুলি, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
একেবারে ত্রয়ন, তুমি যেমনটা বললে ইউনিয়ন রুম, ইউনিয়নের রুম যেমনটা বললে যে নির্বাচন হয়নি কলেজে দীর্ঘদিন থেকে, সেক্ষেত্রে ইউনিয়ন রুম রয়েছে, কিন্তু এই ইউনিয়ন রুম খোলারও তো একটা সময় থাকে, সন্ধ্যের পর সেখানে আড্ডা চলতে এমনটা অভিযোগ উঠে আসছে। তাহলে কলেজ কর্তৃপক্ষ, সেখানকার নিরাপত্তা রক্ষী তারা কোথায় ছিলেন? বড় প্রশ্ন তো এখানেই উঠছে ত্রয়ন।
একদমই, এবং এই প্রশ্নটাই কিন্তু আমি বারবার তোলার চেষ্টা করছি যে যেখানে ছাত্র সংসদের নির্বাচন হয় না, সে যেখানে ছাত্র সংসদের নির্বাচন হয় না সেখানে দাঁড়িয়ে ইউনিয়ন রুমের প্রয়োজনীয়তা কি আছে, এবং সেই ইউনিয়ন রুমে এই ধরনের ঘটনা ঘটছে এবং সেখানে দাঁড়িয়ে কলেজের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী থাকা সত্ত্বেও তারা কি করছিলেন? যদিও যেটা আমরা জানতে পারছি যে প্রথম যখন নির্যাতিতা চিৎকার করেন সেই সময় নিরাপত্তা রক্ষী যখন দৌড়ে আসে তাকে মেরে সরিয়ে দেন এই মূল অভিযুক্ত। ফলে তিনি এতটাই বেপরোয়া যে এই ধরনের ঘটনা ঘটাতেও কিন্তু পিছপা হয়নি। কিন্তু কলেজ কর্তৃপক্ষের যে একটা তারা কি ব্যবস্থা নিল, তারা সেই সময় কেন আরো বেশি সচেতন হয়ে উঠলো না যে দীর্ঘদিন ধরে এই ধরনের ঘটনার ক্ষেত্রে? সেই প্রশ্নটা, যে প্রশ্ন তুমি তুলছো, সেই প্রশ্নটা কিন্তু আপামর সাধারণ মানুষও তুলছে যে ইউনিয়ন যেখানে দাঁড়িয়ে ইলেকশন হচ্ছে না, ইউনিয়ন রুম কলেজ বন্ধ হয়ে যাওয়ার পরেও কি করে খোলা থাকছে, এবং কলেজের প্রাক্তনী যিনি গভর্নিং বডির সুপারিশে সেখানে চাকরি পেয়েছেন অস্থায়ীভাবে, সে এবং তার দলবল তারা এখানে সেখানে দাঁড়িয়ে আইনের ছাত্রী, সে কলেজেরই ছাত্রী, তাকে এইভাবে নির্যাতন করছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
একেবারে ত্রয়ন, তুমি যেমনটা বললে, এর আগেও যেটি আমরা খবর পেয়েছি বা মিলেছে, সেক্ষেত্রে সেই যুবতীকে গণধর্ষণ করা হয় এবং তারপরে তার ভিডিও বানানো হয়, সেই সেই ভিডিও ভাইরাল করারও কথা ওঠে, তার বাবাকে হুমকি দেওয়া হয়, তার প্রেমিকের বিরুদ্ধে হুমকি দেওয়া হয়। সেই হুমকি, সেই ভিডিওকে উপেক্ষা করে সাহস দেখিয়ে সেই তরুণী, সেই যুবতী কিংবা সেই নির্যাতিতা সাহস করে আইনের পথকে বেছে নিয়েছে এবং সেই আইনে এই মুহূর্তে কি হবে সেটি কিন্তু বড় প্রশ্ন উঠছে। অর্থাৎ নির্যাতিতার পাশে কিভাবে আইন দাঁড়াবে, কতটা দাঁড়াবে এবং অভিযুক্ত কতটা সাজা পাবে, কিংবা এই যে আইনি প্রসেস চলছে সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা বাংলা। কারণ এই বিষয়ে এই মুহূর্তে কি আর কি আপডেট আছে? একেবারে ত্রয়ন, যে বিষয়ে আমি আমরা নজর রাখছি, সেই যুবতী বা সেই নির্যাতিতা সে সাহস দেখিয়ে পুলিশি পথ বেছে নিয়েছে, আইনি পথ বেছে নিয়েছে, সাহস দেখিয়েছে। একেবারে প্রতিটি যুবতী, প্রতিটি নারীর কাছে কিন্তু এটি একটি বড় বার্তা যে এমন কোনো ঘটনা ঘটলে, সে এমন নারকীয় ঘটনা ঘটলে যে সেখানেই শেষ তা কিন্তু নয়, আইনি পথ রয়েছে এবং আইনি পথ বেছে নিয়েছে সেই নির্যাতিতা। এবং দেখার এখন প্রশ্ন বা এখন অপেক্ষা রাখে আগামীতে কি হবে, এই বিষয়ে আর কি আপডেট রয়েছে চয়ন?
দেখো, অবশ্যই যেভাবে এরম ধরনের ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযোগ দায়ের করেছেন, এটা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যেখানে দাঁড়িয়ে এই ধরনের ঘটনার ক্ষেত্রে একটা ভয় ভীতি কাজ করে এবং একটা অবশ্যই সামাজিক লজ্জার বিষয় থাকে, সেই বিষয়গুলোকে উপেক্ষা করে যেভাবে নির্যাতিত অভিযোগ জানিয়েছেন সেটাকে কিন্তু অবশ্যই কুর্নিশ। এবং এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই উল্লেখ করা প্রয়োজন যে আরজি করের ঘটনার ক্ষেত্রে আমরা পুলিশের যে ভূমিকা দেখেছিলাম, গ্রেপ্তারির ক্ষেত্রে যে দোটানা দেখেছিলাম, এক্ষেত্রে কিন্তু সেই জিনিস আমরা দেখিনি। এবং চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু মূল অভিযুক্ত সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পূর্ব কসবা থানার পুলিশ এবং তাদেরকে তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে চার দিনের পুলিশি হেফাজতে হয়েছে এবং তার মধ্যে দিয়ে তাদের যে স্বীকারোক্তি যেটা অত্যন্ত প্রয়োজনীয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু পুলিশ আধিকারিকরা যে জানার চেষ্টা করবে সেটাও খুব স্বাভাবিক। অর্থাৎ এই তৎপরতায় যেটা আমরা আরজি করের ঘটনার ক্ষেত্রে দেখতে পাইনি, সেটা কিন্তু আমরা এবারের ঘটনার ক্ষেত্রে অবশ্যই দেখতে পেয়েছি। এবং আরও একটা জিনিস যেটা আমরা দেখেছিলাম যে আরজি করের ঘটনার ক্ষেত্রে শাসক দলের তরফ থেকে বারবার ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এক্ষেত্রে কিন্তু তারা প্রথম থেকেই এই ঘটনার যে সমালোচনা, সেই সমালোচনা তারা করেছেন। যদিও বিরোধীদের তরফ থেকে যেটা অভিযোগ যে যেভাবে ঘটনা সামনে এসছে এবং এই অভিযুক্তের সঙ্গে একের পর এক তৃণমূল নেতার ছবি সামনে এসছে, ফলে এই ধরনের অবস্থা নেওয়া ছাড়া শাসক দলের অন্য কোনো অবস্থা ছিল না এবং সেই কারণেই তারা এই অবস্থান নিয়েছে এবং তেমনটাই কিন্তু তাদের তরফ থেকে, বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে।
একেবারে ত্রয়ন, তুমি যেমনটা বললে, আমরা কিছুক্ষণ আগে সন্ধ্যেবেলা দেখেছিলাম তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়, সেখানে পুরো ঘটনার বিবরণ দেওয়া হয় এবং এই যে অভিযুক্ত সেই তৃণমূলের সঙ্গে যুক্ত নয় সে বিষয়েও কিন্তু সাফ জানিয়ে দেওয়া হয়। অপরদিকে বিজেপির পক্ষ থেকে এবং অন্যান্য দলের পক্ষ থেকে তারা বিরোধীরা বারবার তারা কিন্তু প্রশ্ন করছে যে শাসক দল থাকলেই এমনটা হচ্ছে, শাসক দলের সঙ্গে যুক্ত রয়েছে সেই অভিযুক্ত বারবার কিন্তু উঠে আসে। এই বিষয়টা এই মুহূর্তে কতটা পরিষ্কার রয়েছে ত্রয়ন?
দেখো, রাজনৈতিক চাপানো তো চলবেই এবং রাজনৈতিক চাপানোতর ঘটনার পর থেকেই কিন্তু আজকে সারাদিন ধরে চলেছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেমন এই মনোজিৎ মিশ্রকে ঝেড়ে ফেলার একটা চেষ্টা হয়েছে, অন্যদিকে বিরোধীদের তরফ থেকে তৃণমূলের সঙ্গে তার যে যোগাযোগ ছিল সেটাকে কিন্তু জড়িয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। ফলে এই চাপানো তো রাজনৈতিক চাপানো তো চলবে, কিন্তু আদতে যে বিষয়টা যে এরম ধরনের একটা ঘটনা কলেজের ইউনিয়ন রুমকে ব্যবহার করে, গার্ড রুমকে ব্যবহার করে একজন মহিলার ওপর, একজন সেই কলেজের ছাত্রীর ওপর, সেই কলেজের প্রাক্তনী সহ আরো দুজনের এই ধরনের যে জঘন্য কাজ, সেটা সেটা কি আদতে পরবর্তী ক্ষেত্রে এই ধরনের কাজ প্রতিরোধ হবে, সেই প্রশ্নটা কিন্তু বারবার আসছে। এবং বারবারই কিন্তু তুমি যে প্রশ্নটা তুলেছিলে বা আপামর মানুষও যে প্রশ্নটা তুলছে যে কলেজের যে নিরাপত্তা রক্ষী ছিল বা কলেজের যে নিজস্ব যে নিরাপত্তার বিষয় থাকে সেটা কোথায় ছিল, কেন সাড়ে সাতটার পরে ইউনিয়ন রুমে কলেজের প্রাক্তনীতে থাকবে এবং এই ধরনের একটা ঘটনা সংঘটিত করবে, এই প্রশ্নগুলো কিন্তু খুব স্বাভাবিকভাবে উঠছে এবং এই প্রশ্নগুলির উত্তর পাওয়ার জন্য আমাদের কিন্তু সময়ের হাতে আরো বেশ কিছুটা অপেক্ষা করতে হবে।
একেবারে ত্রয়ন, আরেকটি বিষয় তোমার থেকে জানতে চাইবো, তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়, সেখানে অপর অপরাজিতা বিলের কথা বারবার বলা হচ্ছে, বলা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে সেই বিল পাশ করানো হচ্ছে না, রাজ্যপাল সহমতি দিচ্ছে না। এক্ষেত্রে দাঁড়িয়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই অপরাজিতা বিল কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছো তুমি ত্রয়ন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং এই মুহূর্তে আমি একটু চেষ্টা করব আমার ক্যামেরা পার্সন দেবরাজকে নিয়ে একটু আসতে, এবং এই মুহূর্তে এখানে কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় রয়েছে, আশুতোষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আশুতোষ, যে ঘটনা ঘটলো, সমস্ত বিরোধী দল এবং তোমরাও প্রতিবাদ জানিয়েছো, কি বলবে এই ধরনের ঘটনা?
কংগ্রেস সকাল থেকে প্রতিবাদ জানাচ্ছে শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতির নির্দেশে। আমাদের সঙ্গে রয়েছেন প্রদেশ কংগ্রেসের নেতা পার্থ ভৌমিক, তপন আগারওয়াল, সুখেন দে থেকে শুরু করে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একটাই কারণে, আমাদের যুব কংগ্রেসের একজন ভাই আটক হয়ে আছেন অর্ঘ্যগণ। আমরা তার নিঃস্বার্থ মুক্তির দাবিতে আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি এখনো অবধি। আমরা বালিশ পেতে শুয়ে পড়েছিলাম থানার সামনে, তার কারণ কংগ্রেস বিশ্বাস করে যে কোনো রকম ভাঙচুর করে কিছু হবে না। যা পরিস্থিতি সবাই বুঝতে পারছি, গণধর্ষণ হচ্ছে একটা কলেজে, আইন মানে যারা আইনের প্রশাসনে বসে আছেন চালানোর জন্য তারাও শুয়ে পড়েছেন, তাই আমরা শুতে বাধ্য হলাম। তার কারণ এই যদি পরিস্থিতি হয় পশ্চিমবঙ্গে রাজ্যে, যে খাস কলকাতার বুকে, ভাবুন সুইনহো লেনের মতন একটা খাস কলকাতার বুকে সেখানে গণধর্ষণ হচ্ছে, দারোয়ানকে বার করে দিয়ে চাবি নিয়ে, এবং সব থেকে বড় কথা হচ্ছে সেখানে প্রশাসন মানে কলেজের প্রশাসন কি করছিল, প্রিন্সিপাল কি করছিল, পুলিশ প্রশাসন যে তিনজনকে অ্যারেস্ট করেছে, আমরা বলছি এগুলো মেজো, এদের ওপরে রয়েছে বড়। সেই বড়রা কারা? যারা নেতারা এদেরকে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে তৃণমূলের নেতারা, এবং কলেজকে লুট করার জন্য, প্লান্ডার করার জন্য।
তৃণমূল তো বলছে তাদের সঙ্গে কোনো যোগাযোগই নেই এই মনোজিৎ।
শুনুন, এরকম নানা তথ্য উঠে আসে, কোন দিন বলবে তৃণমূলের সাথে রাজ্যে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, এটা নতুন কিছু নয়। কিন্তু অপদার্থতার পরিচয় হচ্ছে এইটা, no election in college equals to corruption equals to লোভ ইকুয়ালস টু লালসা ইকুয়ালস টু গণধর্ষণ, এটাই হয়ে গেছে থিওরি।
একটা বিষয় জিজ্ঞেস করবো আশু, যে যে অপরাজিতা বিল এসছে, যে বিল পার্লামেন্টে পাশ হয়েছে, এই ধরনের ঘটনাকে আটকানোর ক্ষেত্রে কি সেই বিলের একটা ভূমিকা থাকবে বলে তুমি মনে করো?
সমস্ত বিলের ভূমিকা থাকবে, কিন্তু প্রশাসনের যদি হাতে রাজনৈতিক হাতকড়ি পরিয়ে দেয়, কলকাতা পুলিশের, বাংলার পুলিশের তাই অবস্থা, পুলিশকে কাজ করতে দেওয়া হয় না, তারা কি করবে? তারা তিনজনকে ধরেছে, কখন আবার তাদের কাছে হুমকির ফোন আসবে। যে তৃণমূলের নেতা মা বোন তুলে যে ভাষায় আক্রমণ করে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় না। পুলিশের তো মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে, ক্রিমিনালদের মেরুদণ্ড শক্ত করা হচ্ছে, এটাই হয়ে গেছে।
আমরা কথা বললাম কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের সঙ্গে, এবং যেমনটা তিনি বললেন এবং তোমায় যে প্রশ্নগুলো করছিলে তার অনেকগুলোর উত্তরই কিন্তু তার থেকে আমরা পেলাম। এবং স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে আমাদের অপেক্ষা করতে হবে যে এই ঘটনা এবার কোন দিকে মোড় নেয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ কমিশনার হয়তো বেরোবেন আমরা মনে করছি, এবং তিনি কথা বলেছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে এবং আগামী দিনে কিভাবে এই এই ঘটনার ঘটনা প্রবাহ এগোয় সেদিকে অবশ্যই আমরা নজর রাখব।
একেবারে ত্রয়ন, তোমার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো। আমরা দেখেছিলাম আরজিকর ঘটনার সময় রাত দখলের লড়াই, সারা রাত বেরিয়ে পড়েছিল সাধারণ মানুষ, বঙ্গের প্রতিটি মানুষ, আট থেকে আশি প্রায় প্রত্যেকে সেই রাত দখলের লড়াইয়ে সামিল হয়েছিল, পা মিলিয়েছিল। অভিনেতা অভিনেত্রী তারাও বাদ যায়নি, শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, বিভিন্ন রাজ্যের অভিনেতা অভিনেত্রী, বলিউড থেকে টলিউড প্রত্যেকে কিন্তু এই আরজিকর ঘটনার তীব্র নিন্দা জানিয়েছিল। ঠিক ওই সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এক বছরের মধ্যে ফের আরেকটি ঘটনা। এবার কি তোমার মনে হচ্ছে এবার মানুষ কতটা সাড়া দেবে এবং এবার এই এবারের এই ঘটনায় আরো কতটা বেশি ঐক্যবদ্ধ হবে সাধারণ মানুষ, এ বিষয়টা কিভাবে দেখছো ত্রয়ন? এই মুহূর্তে যান্ত্রিক ত্রুটির জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যে বিষয় আমরা নজর রাখছিলাম আরজিকর ঘটনা, সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের একবার এমন একটি নারকীয় ঘটনার সাক্ষী থাকলো বঙ্গ। অর্থাৎ আরজিকর ঘটনায় দেখেছিলাম নিজের কর্মস্থানে একজন নারী সুরক্ষিত নয়, এবার নিজের বিদ্যালয়ে, নিজের শিক্ষা প্রাঙ্গণে সেখানে এবার নারীরা, পড়ুয়ারা তারা সুরক্ষিত নয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে বারবার। এবং সেই ঘটনার এবার সাক্ষী থাকলো গোটা বঙ্গ। অর্থাৎ আরজি করের পর এবার কসবা, একেবারে কলকাতার বুকে এমন একটি ঘটনা, যে ঘটনার সাক্ষী থাকলো গোটা বাংলা, যে ঘটনার নিন্দা জানাচ্ছে গোটা বাংলা, কিন্তু পুলিশ প্রশাসন কি করছে এই নিয়েই কিন্তু উঠছে বারবার প্রশ্ন। অর্থাৎ একটি শিক্ষা প্রাঙ্গণ, একটি শিক্ষার স্থান যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করতে যায়, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা আরো ভালো মানুষ হতে যায়, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা আগামী প্রজন্মের জন্য ভারতকে এগিয়ে নিয়ে যেতে নিজের শিক্ষাকে আরো বেশি গ্রহণ করতে যায়, সেই কলকাতায় দাঁড়িয়ে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে এবার এমন একটি নারকীয় ঘটনার সাক্ষী থাকলো গোটা বাংলা, যা সাধারণ মানুষ আর ভুলতে পারবে না। অর্থাৎ আরজি করের পরে এবার আরো একটি নারকীয় ঘটনা তাণ্ডব দেখলো গোটা বাংলা। তবে এ বাংলা এবার রুখে দাঁড়াবে। ঠিক একইভাবে যেভাবে আরজিকর ঘটনার সামনে রুখে দাঁড়িয়েছিল, রাত দখলের লড়াইয়ে দাঁড়িয়েছিল আট থেকে আশি, ঠিক একইভাবে এবারও যেন রুখে দাঁড়াবে সাধারণ মানুষ, সাধারণ জনগণ, এবং যারা দোষী, যারা অভিযুক্ত, তাদের যাতে একবারে আইন অনুযায়ী সঠিক সাজা হয় সে বিষয়ে কিন্তু একেবারে বাংলার সাধারণ মানুষ গর্জে উঠে উঠেছে। এবং সে দৃশ্যই আমরা সকাল থেকে দেখছি। বিক্ষোভ কর্মসূচি হচ্ছে বিভিন্ন জায়গায়, কসবা থানা ঘেরাও হয়েছে বিজেপির পক্ষ থেকে, সিপিআইএম এর পক্ষ থেকে সেই কসবা থানা ঘেরাও। এই মুহূর্তেও কিন্তু কসবা থানার বাইরে সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছে, সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দাঁড়িয়ে রয়েছে। তবে এবার আর চুপ থাকবে না সাধারণ মানুষ, এই যে গণধর্ষণ তার জবাব চায় বাংলা।